প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলো রোজার ঈদ, ঈদুল ফিতর। ঈদের নামাজ পড়ার নিয়ম ও ফজিলত 10টি প্রশ্ন ও উত্তর জানব। আমাদের মনে অনেকের প্রশ্ন থেকে থাকে এই ঈদের নামাজ নিয়ে, এমন 10টি প্রশ্ন ও উত্তর জানব। 1 নম্বর প্রশ্ন হলো, ঈদের নামাজ কত রাকাত? 2 নম্বর প্রশ্ন, ঈদের নামাজ ফরজ না ওয়াজিব? 3 নম্বর, ঈদের নামাজের নিয়ত কি? 4 নম্বর প্রশ্ন, ঈদের নামাজ এক রাকাত ছুটে গেলে করণীয় কি? 5 নম্বর প্রশ্ন, ঘরে বসে নারীরা ঈদের নামাজ পড়তে পারবে কি? 6 নম্বর প্রশ্ন, আশপাশে সব জায়গায় ঈদের নামাজ শেষ হয়ে গেলে যাদের নামাজ ছুটে গেছে তারা জামাত বানিয়ে ঈদের নামাজ পড়তে পারবে? 7 নম্বরে, ঈদের নামাজের পর কবরস্থান জেহারত করা যাবে? 8 নম্বর প্রশ্ন হলো, ঈদের নামাজে ভুল হলে সাহু সিজদা দিতে হবে কি? 9 নম্বর প্রশ্ন, মহিলা ইমামের পিছনে মহিলারা ঈদের সালাত নামাজ আদায় করতে পারবে কি? সর্বশেষ 10 নম্বর প্রশ্ন হলো, ঈদের নামাজ প্র্যাকটিক্যালি নিয়ম আমি দেখিয়ে দেব, আপনারা কিভাবে পড়বেন, কিভাবে তাকবীরগুলো দিবেন, কখন হাত বাঁধবেন, কখন হাত ছেড়ে দিবেন এবং 6 তাকবীর কেমনে দিতে হয়, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি নামাজটি দেখিয়ে দেব। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নর উত্তর জেনে নেই। 1 নম্বর প্রশ্ন, ঈদের নামাজ কত রাকাত? উত্তর হলো, ঈদের নামাজ 2 রাকাত। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ আদায় করেন। এর পূর্বে ও পরে কোনো নফল নামাজ আদায় করেনি। বুখারী মুসলিম শরীফের হাদিস। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম ঈদের নামাজ 2 রাকাত। ঈদের নামাজের আগে পরে কোনো নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন না, আমরাও পড়ব না। 2 নম্বর প্রশ্ন ছিল, ঈদের নামাজ ফরজ না ওয়াজিব? ঈদের নামাজ 2 রাকাত এবং তা পড়া ওয়াজিব, এতে আজান ও ইকামত নেই। যাদের উপর জুমার নামাজ ওয়াজিব তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব। 3 নম্বর প্রশ্ন ছিল, ঈদের নামাজের নিয়ত কি?
উত্তর হলো, আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এ হলো ঈদের নামাজের নিয়ত। 4 নম্বর প্রশ্ন ছিল, ঈদের নামাজ এক রাকাত ছুটে গেলে করণীয় কি? উত্তর, ঈদের নামাজে প্রথম 2 রাকাতের কিরাত অবস্থায় শরিক হলে তাকবীরে তাহরিমার পর নিজে নিজে অতিরিক্ত 3 তাকবীর বলবে, অতঃপর বাকি নামাজ যথা নিয়মে ইমামের সাথে আদায় করবে। আর ঈদের নামাজের এক রাকাত ছুটে গেলে ইমামের সালামের পর দাঁড়িয়ে আগে সূরা কেরাত পড়বে, এরপর রুকুর আগে অতিরিক্ত 3 তাকবীর বলবে। আর কোনো ব্যক্তি ইমামের তাশাহুদ অবস্থায় জামাতে শরিক হলে তার নামাজও সহি হবে। এক্ষেত্রে ইমাম সাহেবের সালামের পর দাঁড়িয়ে স্বাভাবিক ভাব নিয়মেই 2 রাকাত নামাজ পড়বে, অর্থাৎ প্রথম রাকাতে শুরুতেই অতিরিক্ত তাকবীরগুলো বলে নিবে, তারপর সূরা কেরাত পড়বে। আর দ্বিতীয় রাকাতে কেরাতের পর রুকুর আগে অতিরিক্ত তাকবীরগুলো বলবে। এ হলো নিয়ম। 5 নম্বর প্রশ্ন ছিল, ঘরে বসে নারীরা ঈদের নামাজ পড়তে পারবে কি? উত্তর হলো, যারা ঈদের সালাতের নামাজের ম্যানেজমেন্টের দায়িত্বেই থাকেন তাদের উচিত মহিলাদের ঈদের নামাজের ব্যবস্থা করা। আমাদের সমাজে নারীদের সালাতের ব্যবস্থা করা হয় না বলে মহিলা অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত থেকে বঞ্চিত হচ্ছে। শুধু তাই নয়, ঈদের যে আনন্দটা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। ঈদ মানে শুধু খাওয়া নয়, ঈদে নারীদের জামাতের ব্যবস্থা করাটা জরুরি, এটা আমাদের দায়িত্ব। এবার আপনাদের প্রশ্নের উত্তরে বলবো, ঈদের দিন নারীরা জামাতে না যেতে পারলে ঘরে একাকী পড়তে পারবে কিনা এ নিয়ে অনেক আলেমদের বিমত রয়েছে। তবে বিশুদ্ধ কথা হলো, একাকী ঈদের সালাত নামাজ পড়ার দরকার নেই, এটার অনুমতি নেই। 6 নম্বর প্রশ্ন ছিল, আশেপাশের সব জায়গায় ঈদের নামাজ শেষ হয়ে গেলে যাদের নামাজ ছুটে গেছে তারা জামাত বানিয়ে ঈদের নামাজ পড়তে পারবে? উত্তর হলো হ্যাঁ, দ্বিতীয় প্রহরের আগে আগে তারা তাদের একজনকে ইমাম বানিয়ে ঈদের নামাজের জামাত করতে পারবে। 7 নম্বর প্রশ্ন হলো, ঈদের নামাজের পর কবরস্থান জেহারত করা যাবে? উত্তর, ঈদের নামাজের পর কবরস্থান জেহারত এবং মৃতদের ইসালে সওয়াব করা যাবে, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। 8 নম্বর প্রশ্ন, ঈদের নামাজে ভুল হলে সাহু সিজদা দিতে হবে কি? উত্তর, ঈদ, জুমা, ফরজ ও নফল সকল নামাজে সাহু সিজদার বিধান সমানভাবে প্রযোজ্য হবে। 9 নম্বর প্রশ্ন, মহিলা ইমামের পিছনে মহিলারা ঈদের সালাত আদায় করতে পারবে কি? উত্তর, না, মহিলার ইমামতিতে ঈদ ও জুমার সালাত আদায় করা যাবে না, কারণ ঈদের সালাতে খুতবা আছে আর মহিলাদের জন্য খুতবা পড়া জায়েজ নয়। শরিয়াতে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ এমন কোনো আমল করল যার ব্যাপারে আমাদের কোনো নির্দেশনা নেই, সে প্রত্যাখ্যান, তার আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক, এখন জানব ঈদুল ফিতরের নামাজের ফজিলত। ঈদের দিন যথারীতি ঈদগাহে গিয়ে যথা নিয়মে ঈদের নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং তাদের অফুরন্ত পুরস্কার দানে ধন্য করেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, যারা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের ময়দানে একত্র হয়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ফেরেশতাদেরকে ডেকে জিজ্ঞাসা করেন, যারা স্বেচ্ছায় দায়িত্ব পালন করে আজ এখানে সমবেত হয়েছে তাদের কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা বলেন, পুণ্যময় কাজের পুরোপুরি পারিশ্রমিক দেওয়া উচিত। তখন আল্লাহ তাআলা তার ইজ্জতের শপথ করে বলেন, অবশ্যই তিনি তার প্রার্থনা মঞ্জুর করবেন। এরপর আল্লাহ তাআলা ঈদের নামাজ সমাপনকারী তার নেক বান্দাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের কৃত অতীত পাপকে সওয়াবে পরিণত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ সমাপনকারী ঈদের মাঠ থেকে এমন অবস্থায় আপন গৃহে প্রত্যাবর্তন করল সে যেন তারা নিষ্পাপ শিশু। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ মায়ের গর্ভ থেকে শিশু সবেমাত্র ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ, ওই রকম নিষ্পাপ হয়ে সে বাড়িতে ফিরবে। বলুন সুবহানাল্লাহ। এ হলো ঈদুল ফিতরের নামাজের ফজিলত। আরও অনেক অনেক ফজিলত রয়েছে, সব আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই ঈদুল ফিতরের নামাজ আমরা সঠিকভাবে কিভাবে আদায় করব, আজকে জানবো। 9 নম্বর হলো ঈদের নামাজ প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দেব কিভাবে পড়বেন, সঠিক নিয়মটি জেনে কতবার তাকবীর দিবেন, কোথায় হাত ছেড়ে দিবেন, কয়বার, এগুলো জানতে হবে। যেহেতু এক বছর পর এই নামাজ পড়তে হয়, এজন্য আমরা অনেকেই ভুল করে থাকি, এজন্য শিখতে হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন তাহলে নামাজটি দেখে শিখে নেই।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। প্রথমে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহু। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।